কি আজকে না বিয়ের র্যাঙ্ক নামে দিছি রে, না র্যাঙ্ক পুজ দেওয়া হবে আজকে।
কি বেটা সকাল সকাল উঠিয়ে তোর গেম, কাজ কামাই কিছু নাই, গেম বন্ধ করে তাড়াতাড়ি উঠিয়ে আয়।
এই সকাল সকাল গেম ধরে বসলুম আর বাড়ির লোকের হয়ে গেল দেখা দেখি। আহ দাঁড়াও দাঁড়াও দেখছো আর একটা ম্যাচ খেলে।
কি রে কত করে বসে মোর বেটাটা আসি এরাও কেন না আসে? দাঁড়া তোর গেম খেলা, তোর গেম খেলা ঠিক আছে, ফাঁসি দিয়ে দিতে গেম খেলা, গেম খেলা, গেম খেলা, খালি বাড়িতে আয়, তারপরে দেখ তোর কি অবস্থা করো।
कौन है ये लोग?
হ্যাঁ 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 গেম খেলা ছাড়। কি জ্বালা রে, এ মোবাইলটা নে তো নে।
ঠিক আছে লাস্ট রাউন্ডে খেলে যাও।
এ তুই এরা লাস্ট রাউন্ড খেলাস, আয় তাড়াতাড়ি বাড়ি আয়।
হ্যাঁ হ্যাঁ এই একটা ম্যাচ খেলে এলাই যাং এলাই।
গরম ধরে গেলে হিচকা লাগি গেল। দাঁড়াও বেটাটা ডাউন। ও বেটা, ও বেটা, এক বোতল জল আনতো, সেই ডিসকে লাগছে।
আহ এই দেখা দেখি দেখা দেখি যখনই গেম ধরে বসলাম তখনই বাড়ির লোকের দেখা দেখি ভালো যাবার না।
কি রে কি জ্বালা দাও এখানে, কতক্ষণে কোথাও এখন জলের বোতল নিয়ে আসি, এখানে এলা হয়েছে না এখানে। বাড়িয়ে যাঙা দেখুন শালা কি করে, যদি গেম খেলার বলছে শালা মালের ফাটান নিয়ে মালের পাশে একটা বাকলা ফাটে দিল তোকে দেখ।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
এই শালার বেটা আজকেও গেম খেলে বসে, শালা নাটি গেম করে রে মোর নাটি গেম।
মারে মারে এ মার ফিনিশ কর গেমটা ফিনিশ কর।
ওরে মোর হারামজাদার বেটা, মুই জমিদার এখন শালা কাজ করতে করতে জল দেয়া যায় মরং আর তুই না আসি গেম খেলা লাগছিস না।
কি কইস কি কইস?
আর বস কি তুমি জলে জলের বোতল কতক্ষণ আনি করছিলাম দে দে মোবাইল দে, বেশি গেম খেলাই গেম। ইস মোবাইলটা আনছিস তো কাগজ নিতে রে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ইস বেটা সে জ্বালা হয়ে যাবে গেম খেলতে নে ভাই, তুই ওদি
বাইগান।
बड़ा हरामी हो बेटा।
তুই ওদি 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 মার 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 আরে মার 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 রে ভাই, মার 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 ফটাফট।
शाबाश बेटा,
ও বাপ তুইও গেম খেলাস?
বাইগান।
হ্যাঁ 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 আরে না রে বেটা, মুই না মাদের সাথে খেলাম না, মানে মন চাই তো, মানে মনটা মানি না। আরে অত বাদ দে বাদ দে, ওইগুলো কথা ছেড়ে ভুলে গেছে, I game খেলা দুজনে
চলো একসাথে গেম খেলাই।
খেলেগা ফ্রি ফায়ার।
মিলে। নে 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 নে।
আরে রে, এক গুলি মারছি, এক গুলি, এক গুলি।
আরে নে উল্টো কথা বলছো, ওটা ফুল ড্যামেজ ঘন্টা।
আরে
হ্যালো গাইস, তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে বলো।
হ্যালো গাইস,
শেয়ার করবেন।
আর যারা যারা নয়া নয়া দেখেছেন তাদের সাবস্ক্রাইব করেন।
আর কি রকম দেখতে চান ওটাও কমেন্ট করে জানাবেন।
আজকের ভিডিও এটাই শেষ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।